আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি যে গাছের নিচে আছি এক ধরনের ভাইন বা লতা জাতীয় গাছ, যে গাছের ফুলগুলি পাতার চেয়ে অনেক বেশি ঘন এবং ছোট ছোট, মনে হয় গাছের উপর দিয়ে যেন বরফকে আচ্ছাদিত করা আছে, এইরকমই গাছটি। এর নামটিও ঠিক একই রকম, এই গাছের নামই হলো স্নো ভাইন বা স্নো ক্রিপার। একে বিভিন্ন নামে ডাকা হয়, এটাকে ক্রিসমাস ভাইনও বলা হয়, ব্রাইডাল ভাইন বা ক্রিপার নামেও পরিচিত। এই গাছের বৈশিষ্ট্য হলো শীত আসার শুরুতেই এই গাছের ফুলগুলি ফোটা শুরু করে। ফুলের ভিতরে মধু থাকার কারণে প্রচুর পরিমাণে মৌমাছি এটি আসে, বিশেষ করে সকালবেলায় আসে। এই গাছের পাতাগুলি যেমন দেখতে আকর্ষণীয়, সারা বছর এভারগ্রিন থাকে এবং শীতের শুরুতেই এই লতা জাতীয় ফুলটির যত রাত হয় তত ফ্রেগনেন্সটি বাড়তে থাকে। চাইলে আপনি এই স্নো ভাইনটি আপনার আর্টস বা পারগোলাতে, বাড়ির আঙিনায়, বাড়ির বারান্দায় এবং ছাদ বাগানে চাইলেই এটি আপনি রোপণ করতে পারেন, কারণ এর যত্ন খুব বেশি নেই। অল্প যত্নেই এই গাছটি খুব দ্রুত বর্ধনশীল একটি গাছ এবং শীতের শুরুতেই এই গাছটি পাতার চেয়ে অনেক বেশি পরিমাণ ফুল দেয়, এত বেশি ফুল দেয় যেন বরফ দ্বারা আচ্ছাদিত এই গাছটি। তাহলে এটি আপনি আপনার বাড়িতে রোপণ করতেই পারেন।